যে কোনো ছবির ব্যাকগ্রাউন্ডকে রিমুভ করবেন কিভাবে, এই প্রসেসটাই কিন্তু দেখাবো আমার আজকের এই ভিডিওতে। তো চলুন কথা না বাড়িয়ে ডিরেক্ট একেবারে ভিডিওতে চলে যাওয়া যাক। এর জন্য সবার প্রথমেই আপনি চলে যাবেন আপনার ফোনের গুগল প্লে স্টোরে। তারপর এখান থেকে সার্চ করে নেবেন ব্যাকগ্রাউন্ড ইরেজার লিখে। তারপর এখান থেকে এই যে অ্যাপসটি দেখতে পাচ্ছেন সেটাকে এখান থেকে ইনস্টল করে নেবেন, অথবা ডেসক্রিপশন বক্সে এই অ্যাপসটির লিংক পেয়ে যাবেন, আপনি এখান থেকেও ডাউনলোড করে নিতে পারেন। তো অ্যাপসটিকে ইনস্টল করা হয়ে গেলে এখান থেকে ওপেন করে নেবেন। তো ওপেন করার সাথে সাথে আপনাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। তো এখানে আপনি একটা অপশন দেখতে পাচ্ছেন লোড এ ফটো, তো আপনি সিম্পলি এটার উপর ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনাকে আপনার ফোনের গ্যালারিতে নিয়ে চলে আসবে। এখান থেকে আপনি যে ফটোটার ব্যাকগ্রাউন্ডকে রিমুভ করতে চান সেই ফটোটাকে সিলেক্ট করবেন। তো আমি আপনাদেরকে দেখানোর জন্য একটা ফটোকে সিলেক্ট করছি। তারপর এইভাবে ফটোটা কিন্তু এখানে চলে আসবে। তারপর এখান থেকে উপরে আপনি ডান নামে অপশনটা পেয়ে যাবেন, সেটার উপর ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি এই যে কর্নারে একটা অপশন পেয়ে যাবেন অল অটো, তো আপনি এটার উপর ক্লিক করবেন। তারপর এখানে একটু লোডিং নিবে। তারপর দেখতে পাচ্ছেন আমার ফটোটাতে কিন্তু একেবারে পুরোপুরি ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গেছে। তারপর এখন হচ্ছে সেভ করার পালা। তো সেভ করার আগে আপনাদের কাছে একটি অনুরোধ করব, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এবার ফটোটাকে সেভ করার জন্য উপরে এই যে ডান নামে অপশনটা পেয়ে যাবেন, সেটার উপর ক্লিক করবেন। তারপর এখান থেকে উপরে আবারও সেভ নামে অপশনটা পেয়ে যাবেন, সেটার উপর ক্লিক করবেন। তারপর উপরে একেবারে কনফার্ম হওয়ার জন্য এই যে ফিনিশ নামে অপশনটা রয়েছে সেটার উপর ক্লিক করবেন। তারপর এখানে একটা অ্যাড আসতে পারে, আপনি চাইলে অ্যাডটি দেখতে পারেন আবার নাও দেখতে পারেন। তো ইতোমধ্যে কিন্তু আপনি ফটোটি আপনার ফটোটি আপনার গ্যালারিতে সেভ হয়ে গেছে। আর এভাবেই খুব সহজে আপনি আপনার ফটোর ব্যাকগ্রাউন্ডকে রিমুভ করতে পারেন। তো এতক্ষণ পর্যন্ত সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে।